Hello guys, welcome back to my channel Sports World. আমরা আজকে কলকাতা নাইট রাইডার্স বনাম দিল্লি ক্যাপিটালস ম্যাচটি নিয়ে আলোচনা করব। ইডেনে তছনছ সৌরভের দিল্লি, প্লে অফসের আরও কাছে Kkr. দিল্লি টসে জিতে ব্যাটিং নেওয়া ছাড়া আর কিছুই করেনি। বলা উচিত ঋষভ পন্থ ওখানেই হেরে বসেছিলেন ম্যাচটা। পৃথ্বী Shaw, Jake Fraser, Shai Hope, Abhishek Porel, Pant এলেন, দেখলেন এবং গেলেন। পরের ম্যাচগুলোয় কুলদীপ যাদবকে ওপেন করানো যায় কিনা কোচ পন্টিং ভাবতেই পারেন। কুলদীপ সর্বোচ্চ পঁয়ত্রিশ করে গেলেন, না হলে আরও করুণ দেখাতো দিল্লি স্কোর। বছর পেরোলে অচেনা হয়ে যায় অলিগলি পাড়া, যুগ পেরোলে পাল্টে যায় প্রজন্ম। ইতিহাস কি বদলে যায়? টিভি স্ক্রিনে বারবার ফুটে উঠেছে এক বিষণ্ণ মুখ, কপালে লাল তিলক, মাথায় নীল টুপিতে ঢাকা পড়েছে মুখের অনেকটাই। ম্যাচের সেই তাকেই হাসি মুখে ইডেনের বেল বাজাতে দেখা গিয়েছিল, সেই তিনিই কিনা আলোর ইডেনে তার নিজের ইডেনে অন্ধকার মুখে বসে। এ শহর আজও সৌরভ গঙ্গোপাধ্যায়ের, কিন্তু Ipl এ কলকাতা এখন শুধু Kkr এর। দুপুর হোক আর রাতের শো, ইডেনের বেগুনি জার্সিতে সমাবেশ গণ গণবিস্ফোরণ ঠিক হচ্ছে। সোমবারের ইডেনেও কানায় কানায় ভর্তি গ্যালারি, শিখরে বসেও গলা ফাটাচ্ছেন Kkr এর ভক্ত। তো হবে না কেন, এমন উত্তেজক সব ম্যাচ উপহার দিচ্ছে যে। রাজস্থানের পথে হেঁটে পাঞ্জাব অবিশ্বাস্য জিতলেও দিল্লি টসে জিতে ব্যাটিং নেওয়ার ছাড়া আর কিছুই করেনি। বলা উচিত ঋষভ পন্থ ওখানেই হেরে বসেছিলেন ম্যাচটা। Prithvi Shaw, Jake Fraser, Shai Hope, Abhishek Porel, Pant এলেন, দেখলেন এবং গেলেন। পরের ম্যাচগুলোয় কুলদীপ যাদবকে ওপেন করানো যায় কিনা কোচ পন্টিং ভাবতেই পারেন। কুলদীপ সর্বোচ্চ পঁয়ত্রিশ করে গেলেন, না হলে আরও করুণ দেখাতো দিল্লি স্কোর। পন্থের টিমকে ভাঙলেন বরুণ চক্রবর্তী। চার ওভারে ষোলো রান দিয়ে তিনটি করে উইকেট নেন বৈভব অরোরা ও হর্ষিত রানারা। এবারের Ipl এ রানের সুনামি উঠেছে প্রতি ম্যাচে। ইডেনে সবচেয়ে কম স্কোর করল দিল্লি। একশো চুয়ান্ন রানের টার্গেট দিয়ে এই Ipl এ ম্যাচ জেতা যায় না। গম্ভীরের টিম চ্যাম্পিয়ন হলে কৃতিত্ব কারা পাবেন? দুই ওপেনার সুনীল নারিন আর ফিল সল্ট প্রতি ম্যাচেই তছনছ করে চলেছেন বিপক্ষকে। দিল্লিও বাঁচল না। তেত্রিশ বলে সল্টের আটষট্টির ম্যাচের আর কি পড়ে থাকে। ঘটনা হলো দিল্লি ম্যাচটা হারলো নিজের দোষেই। পনেরো রানের মাথায় খালিলের বলে সল্টের ক্যাচ মিস করলেন লিজার্ড উইলিয়ামস। নারিন পনেরো রান করে আউট হওয়ার পর একুশ বলে বাকি থাকতেই দুই আইআর শ্রেয়াস ও ভেঙ্কটেশ বাকি কাজটা সেরে ফেললেন। শ্রেয়াস করলেন তেত্রিশ, ভেঙ্কটেশ ছাব্বিশ। ন ম্যাচে ছয় ম্যাচ জয় নাইটদের, বারো পয়েন্ট নিয়ে টেবিলে দুইয়ে অবস্থান করছে তারা। প্লে অফসের পথে অনেকটা এগিয়ে গেল গম্ভীরের টিম। বারো বছর আগে ইডেনে খেলতে এসে পুনের সৌরভ হেরেছিলেন। সে বছর গম্ভীরের Kkr প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছিল Ipl এ। বারো বছর পর সৌরভ আর গম্ভীর ডাগআউটে। এবারে এবারও কি ইতিহাস ফিরবে? তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন, বেশি করে শেয়ার করে দেবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।